বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শ্রোতার, আপনাদের স্বাগতম আমাদের আজকের নসিহত ভিত্তিক গল্পে। আজ যে কাহিনীটি শুনবেন, এটি শুধু বুদ্ধি কিংবা রাজনীতি নয়, বরং আল্লাহর উপর ভরসা, ন্যায়, সবর এবং সত্যের বিজয়ের গল্প। চলুন ফিরে যাই বহু প্রাচীন সময়ে নিশাপুর নামের এক শান্তিপূর্ণ সালতানাতে। নিশাপুরের সুলতান জাফর শাহ ছিলেন একজন ন্যায়পরায়ণ শাসক। আল্লাহ তাকে দিয়েছেন দূরদর্শিতা, দয়া এবং জনতার ভালোবাসা। আর তার পুত্র শাহজাদা ফরহান শিক্ষা, জ্ঞান এবং তাকওয়ায় পরিপূর্ণ। কিন্তু প্রতিবেশী পারস্যের সুলতান ছিলেন অহংকারী, জালিম এবং ঈর্ষায় দগ্ধ। একদিন তিনি গুপ্তচরের মাধ্যমে চারটি প্রশ্ন পাঠালেন, যেন নিশাপুরকে অপমানিত করা যায়। চারটি প্রশ্নই ছিল হিকমাত বা জ্ঞান যাচাইয়ের। এক, বোকা সুলতানকে? বোকা সুলতানের তোষামতকারীকে? ভালোতে কি খারাপ, খারাপে কি ভালো? এই যেন অহংকারী শাসকের ফেলা এক চ্যালেঞ্জ। কিন্তু শাহজাদা ফারহান আল্লাহর উপর ভরসা রেখে উত্তর খুঁজতে বের হলেন। ছদ্মবেশে ফরহান পারস্যে পৌঁছালেন। রাতের থাকতে পাওয়া গেল এক দরিদ্র কিন্তু ইমানদার নারী। তিনি অতিথিকে খুশি মনে খাবার দিলেন, কোনো মূল্য নিলেন না। অতিথি আল্লাহর রহমত, আল্লাহর পথে যা দেই তা কখনো কমে না। পরের সকালে ফরহান দেখলেন এক বৃদ্ধ ভিখারিকে, যিনি পঞ্চাশ বছর সুলতানের সেবা করেছেন, এখন বার্ধক্যে তাকে ফেলে দেওয়া হয়েছে রাস্তায়। যে প্রভুর জন্য জীবন দিলাম, সে আজ আমাকে ভুলে গেল। ফরহান বুঝলেন, এখানেই লুকিয়ে আছে ভবিষ্যতের উত্তর। পারস্য সুলতান ছিলেন প্রশংসা শুনলে মোহিত হন। ফরহান বুঝলেন, এভাবেই দরবারে প্রবেশ করা সম্ভব। কৌশলে তিনি সত্য গোপন রেখে শোনালেন এক প্রশংসার কবিতা। সুলতান খুশি হয়ে তাকে সম্মান দিলেন, এরপর মন্ত্রী করলেন, এমনকি তার কন্যাকেও বিয়ে দিয়ে দিলেন। কিন্তু ফরহান কাউকে ঠকাননি। তিনি শুধু জালিমের নিয়ম বুঝে ন্যায় প্রতিষ্ঠার পথ তৈরি করছিলেন। একদিন শিকার শেষে ফরহান একটি বুদ্ধিদীপ্ত পরিকল্পনা করেন, যাতে পারস্য সুলতানকে নিজের ভুল বুঝানো যায় আর সেই চারটি প্রশ্নের উত্তর জীবন্ত প্রমাণ দিয়ে দেখানো যায়। ফরহান ইচ্ছাকৃতভাবে এমন পরিস্থিতি তৈরি করেন যাতে সুলতান বুঝতে পারেন প্রমাণ ছাড়া অন্যায় বিচার করা কেমন ভুল, তোষামতকারীরা কিভাবে সত্য চাপা দেয়, ভালো মানুষেরও দুর্বলতা থাকতে পারে, আর সাধারণ শ্রমজীবী মানুষও কত মহৎ হতে পারে। নিশ্চুপ থাকা, সত্য গোপন করা, এসব ইসলামেও গুনাহ।
যখন পারস্য সুলতান ফরহানকে বিনা তদন্তে মৃত্যুদণ্ড দিলেন, তখন সেই দরিদ্র মহিলা দৌড়ে এসে বললেন, সুলতান, আল্লাহর খাতিরে বিনা প্রমাণে কাউকে হত্যা করা জুলুম। আল্লাহ জালিমদের পছন্দ করেন না। তার সাহসেই আদালতে ফেরত আনা হল ফরহানকে, আর সত্য উন্মোচিত হল। হরিণের মাথা, জীবিত শ্যালক, সবই সামনে আসল। এবার ফরহান সুলতানকে সত্য বুঝালেন। এক, বোকা সুলতানকে? যে আল্লাহর বান্দাদের সেবা ভুলে গিয়ে বার্ধক্যে তাদের রাস্তায় ফেলে দেয়, যে বিনা প্রমাণে শরীয়তের বিরুদ্ধ সিদ্ধান্ত নেয়, সেই জুলুমকারী বোকা সুলতান। দুই, তোষামোদকারী দরবারি কে? যারা জুলুম দেখেও নীরব থাকে, ভয়ে বা স্বার্থে সত্য গোপন করে, তারা চাটুকার, আর তাদের কারণেই শাসক ভুল পথে যায়। তিন, ভালোতে কি খারাপ লুকিয়ে থাকে? মানুষ যতই উত্তম হোক, তার অন্তরে থাকতে পারে দুর্বলতা। যেমন ফরহানের স্ত্রী তার দেওয়া আমানত রক্ষা করতে পারেনি। ইসলাম শেখায় মানুষ পরিপূর্ণ নয়। চার, খারাপে কি ভালো লুকিয়ে থাকে? যে দরিদ্র মহিলা সমাজে তুচ্ছ মনে হয়, সেই নারী আল্লাহর ভয় থেকে অন্যায়ের প্রতিবাদ করলেন। মানুষের মাপকাঠি ভিন্ন, আল্লাহর মাপকাঠি ভিন্ন। পারস্যের সুলতান অবশেষে নিজের ভুল বুঝলেন, অহংকার ত্যাগ করলেন, আর দুই রাজ্যের মধ্যে স্থাপিত হল শান্তি। এই কাহিনীর শিক্ষা, আল্লাহ ন্যায়পরায়ণতাকে পছন্দ করেন। প্রমাণ ছাড়া বিচার করা জুলুম। চেহারা নয়, চরিত্রই মানুষের পরিচয়। আর সত্য কখনো হারিয়ে যায় না, আল্লাহ সেটিকে প্রকাশ করেন। আল্লাহ আমাদের ন্যায়, সত্য আর হিকমার পথে চলার তৌফিক দান করুন। পরবর্তী পর্বে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।